আমার নবীজির সামনে দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছেন, পয়গম্বর, এই তিনশো তেরো জন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যদি সব যুদ্ধের ময়দান ছেড়ে চলে যায়, আপনি একা থাকবেন আর আমি অমর থাকব। ও পয়গম্বর, আপনি আমার সেনাপতি হয়ে শুধুমাত্র আপনি আমাকে অনুমতি দিবেন, অনুমতি দিবেন, পরিচালনা করবেন, আর আমি আপনার পেছনে পেছনে চলবো। বেঈমানদের বিরুদ্ধে একা যুদ্ধ করব, একা যুদ্ধ করব, হাজার কাফেরদের বিরুদ্ধে আর কাউকে লাগবে না। কিন্তু নবীজির কান্না এখনো বন্ধ হয় না। রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন। আল্লাহ পাকের কুদরতি অন্তরের মধ্যে জোশ এসে যায়। রব্বে করিম ডেকে বলেন, জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, বন্ধু যেন চোখের পানিগুলো ফেলে আর কান্না না করে। আমার বন্ধুর কাছে চলে যাও, বন্ধুর কাছে গিয়ে বলো কান্না করা লাগবে না। আগামীকাল আমি বন্ধুর জন্য একজন নয়, দুইজন নয়, এক হাজার ফেরেশতা সৈন্যবাহিনী পাঠাইয়া আমি বন্ধুর কাছে হাজির করব। নবীজির কান্না এখনো বন্ধ হয় না। এখনো নবীজি চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। ও দয়ার আল্লাহ, তোমার কাছে ফেরেশতা কম আছে নাকি? দিবাই যেহেতু এক হাজার, কোনো বাড়ায় দাও না। রহমতের নবীর চোখের পানি কান্না দেখে সাহাবায়ে কেরাম পাগল। আল্লাহ তাআলা জিবরিলকে জানায় দাও, আমার হাবিবকে বলে দাও, এক হাজার না, আমি আল্লাহ আমার বন্ধুর জন্য, বন্ধুর সাহাবীদের জন্য আগামীকাল বদরের ময়দানে তিন হাজার সাহাবী, তিন হাজার ফেরেশতা পাঠাইয়া যুদ্ধের ময়দানে হাজির করব। নবীজির কান্না এখনো বন্ধ হয় না, আরো জোরে জোরে কাঁদে, হে আল্লাহ, তোমার কাছে ফেরেশতার সংখ্যা মোটেও কম না, এক হাজার থেকে তিন হাজার বানিয়েছ, আরো একটু বাড়িয়ে দেওয়া যায় না? আল্লাহ তাআলা জিবরিলকে বলেন, আমার বন্ধুরে জানায় দাও, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিন। আমার বন্ধুরে জানায় দাও, আগামীকাল এক হাজার না তিন হাজার না তিন হাজার না, আগামীকাল আমার বন্ধুর জন্য বদরের ময়দানে পাঁচ হাজার সৈন্যবাহিনী ফেরেশতা পাঠাবো। এবার যুদ্ধ শুরু হলো। মুসলমান নবীজির চেহারা মুসলেন, হাতে হাতটা চেহারার মধ্যে মুসলেন। রহমাতুল লিল আলামিনের মোনাজাত শেষ হতে দেরি হয়, হঠাৎ করেই দেখা যায় বদরের ময়দানে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। প্রচন্ড বৃষ্টির কারণে বালু, ধুলা বালুগুলো মাটির জমিনের সাথে বসে গিয়েছে। সাহাবায়ে কেরামদের জায়গাটা এখন হাঁটার জন্য প্রস্তুত হলো। সাহাবায়ে কেরাম বুক টান করে ময়দানে হাঁটতেছে। বেঈমান গুলো যেখানে অবস্থান গ্রহণ করেছিল সেটা কাদা মাটি ছিল, বৃষ্টির কারণে আরো বেশি কাদা হয়ে গেল। এইবার কাফিররা সামনে আগাইতে পারে না, মুহূর্তের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। ফজরের নামাজ কমপ্লিট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়িয়ে যুদ্ধের ভাষণ দিচ্ছেন। এই সাহাবীরা, প্রস্তুতি গ্রহণ করো, বেঈমানদেরকে জমিন থেকে বিদায় করে ইসলাম আল্লাহর জমিনে কায়েম করা লাগবে। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, পয়গম্বর, আমাদের কাছে তরবারি আছে মাত্র আটটা, আটটা তরবারি নিয়ে কেমনে যুদ্ধ করব? নবী আমার বলেন, তরবারি আটটা আছে, সমস্যা নাই, খেজুর গাছের ডালগুলো কেটে কেটে হাতের মধ্যে নাও, এটা নিয়ে যুদ্ধের ময়দানে নামো। সাহাবায়ে কেরাম বলেন, এক একটা খেজুর গাছের ডালগুলো হাতের মধ্যে নিয়েছি আর কাফিরদের মাথার উপরে বাড়ি মেরেছি। এই খেজুর গাছের ডালের বাড়ির কারণে এক একটা কল্লাগুলো ছুটে গিয়ে বিশ হাত তিরিশ হাত দূরে গিয়ে পড়ে যায়। ও মুসলমান, বোঝা গেল অল্প সময়ের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শুরু করবেন, আল্লাহ তাআলা বললেন, হাবিব একটুখানি বালু কাফিরদের মুখের দিকে মারেন। বালু মারলেন নবীজি, বালু মারতে দেরি হয়, কাফিরদের চোখে চোখে বালিগুলো পৌঁছে গেল। নবীজির চোখগুলো, কাফির মুশরিকরা চোখ মুছতেছে, হঠাৎ করে তাকিয়ে তাকিয়ে দেখে আবু বকর এতক্ষণ দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। ওমর দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। আলী দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। কালো মানিক বিলাল দেখেছিলাম একজন, কাফিররা তাকিয়ে তাকিয়ে দেখে দুইজন তিনজন করে দেখা যায়। আল্লাহ বলেন, ইয়ারাও মিসলাইহিম, ডবল ডবল করে দিলাম। কাফিররা খুঁজতেছে আসল আবু বকরকে, নকল আবু বকরকে, আসল ওমরকে, নকল ওমরকে, আসল ওসমানকে, নকল ওসমানকে, আসল আলীকে, নকল আলীকে। কাফির মুশরিকরা আসল আর নকলের পার্থক্য করতে করতে যুদ্ধ শেষ হয়ে গেল। মুসলমানরা শহীদ হলেন মাত্র পাঁচজন, কিন্তু বেঈমানগুলো, জালেমগুলো, মুশরিকগুলো জমিন ছেড়ে এমন ভাবে পালিয়েছে নিজের সামানাটুকু নিতে পারে না। এই কথা কও, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা ডাক দে, হাবিব, কেমন হইলো খেলাটা? সুবহানাল্লাহ, জোরে কও। জামা করে এখন খেলার জন্য ডাক দেয় না এক একজন, এই দিক দিয়ে কয়েকজন খেলা হবে, পদ্মার ওই পার দিয়ে আরেকজন বলছে খেলা হবে। আমরা বলি বেটা তখন তো নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? এই কাফের মুশরিকরা বিভিন্ন আমলগুলো, খারাপ খারাপ কাজগুলো আপনার আমার সামনে উপস্থাপন করে, আর আপনি আর আমি এগুলোকে সাজসজ্জা মনে করে করে এগুলো গ্রহণ করি। তো ওরা গণতন্ত্র আপনার আমার সামনে নিয়ে আসে, রাজতন্ত্র নিয়ে আসে, সমাজতন্ত্র নিয়ে আসে, পুঁজিবাদ নিয়ে আসে, আর আপনি আর আমি এগুলো গ্রহণ করি। এখন থেকে ওয়াদা করতে হবে, আমরা আর কাফিরদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না। আগামীর দিনে যদি চলতে হয় ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে কোরআন আর সুন্নাহ অনুযায়ী জীবন সাজাবো। কারা ওয়াদা করতে পারবেন তারা বসার থেকে দাঁড়িয়ে আল্লাহকে দেখাবেন। এই দাঁড়ানোটার একটা মূল্য আছে, কিন্তু মূল্যটা বুঝা দাঁড়ান, মূল্যটা বুঝা দাঁড়ান। যে কেউ দাঁড়ায় না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, কাফিরদের পায়ে পায়ে চলবো না, চললে কোরআন ওয়ালাদের পায়ে পায়ে চলবো, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন চালাবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বসে যান, আল্লাহ কবুল করুন। আয় জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন। এখন আমাদের সাথে ওয়াদা করবেন, কিন্তু কিছুদিন পরে যখন পীর সাহেব চরমোনাই আপনাদের কাছে ভোট চাইতে আসবে, হুজুরেরা রাজনীতি করার আমার দরকার কি? আল্লামা মামুনুল হক সাহেব যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবেন, হুজুরের আবার রাজনীতি করার দরকার কি? এই জন্য আমি আফসোস করে বলি যে এই দেশে মুসলমানের সংখ্যা বিরানব্বই ভাগ, কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হয় না কেন? সাহাবায়ে কেরামদের ঈমানের কোয়ালিটির ঈমান আপনার আমার নাই, এই কারণে। ইন্দোনেশিয়ার দিকে তাকান, ইন্দোনেশিয়া মাত্র সিক্সটি ফাইভ পার্সেন্ট, ইন্দোনেশিয়ায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মাত্র মুসলমান। সেই দেশের সরকার হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বা শরিয়া ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে না। এরপরও মুসলমানদের জন্য আলাদা শরী বিধান রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা আছে। আমার বাংলাদেশে মুসলমানদের জন্য রাষ্ট্রীয় বিধান মুসলমানদের জন্য আলাদা করে নেই। বিরানব্বই ভাগ মুসলমান হয়ে লাভ হলো কি? কথা বলেন, বিরানব্বই ভাগ মুসলমান হয়ে লাভ হলো কি? আরে মুসলমান তো এত লাগে না, মুসলমান লাগে তিনশো তেরো জন। ওই ইতিহাস দিয়ে বোঝানো হয়েছে মাত্র তেত্রিশ পার্সেন্ট, হাজারো কাফির, মুসলমান তিনশো তেরো জন, অর্থাৎ তেত্রিশ পার্সেন্ট মুসলমান যদি পাক্কা সাচ্চা ইমানদার কোন এলাকায় থাকে, সেই এলাকা মুসলমানদের কবজা আসতে বাধ্য, বেঈমান সেই জমিন ছেড়ে পালাতে বাধ্য। কিন্তু আমরা পারি না কেন? নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু। নবীজি বলেন, এমন একটা যুগ আসবে যেই যুগের মানুষ মুসলমান নামে থাকবে, কাজে থাকবে না।
মুসলমান নামে থাকবে, কাজে থাকবে না। কোরআনের প্রথা থাকবে, কোরআনের বিধান দিয়ে দেশ পরিচালনা হবে না। কি কথা কন, ঠিক কিনা বলেন? এই যুগ তো মনে হচ্ছে আমাদের দেশে চলে আসছে। বদরের ইতিহাস জানেন? মুসলমানরা গিয়ে এমন জায়গায় অবস্থান করেছে যেটা যুদ্ধের জন্য অনুপযোগী জায়গা, নিচু জমিন, বালুময় জমিন, যে বালুর মধ্যে পাড়া দিলে রোদের কারণে বালু শুকিয়ে আছে, ধুলায় পা ডেবে যায়, সামনে আগানো যায় না। বেঈমানরা আগের থেকে সুবিধাজনক জায়গা অবস্থান করেছে, উঁচু জমিন, আবার শক্ত জমিন। নবীজি সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে দেখলেন সাহাবায়ে কেরাম সংখ্যায় মাত্র তিনশো তেরো জন, কাফিররা সংখ্যা হাজারের উপরে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, তোমাদের কাছে অস্ত্র কয়টা আছে? হুজুর মাত্র আটটা তরবারি আছে। কয়টা বলেন, কয়টা? এটা কোন যুদ্ধ? যেই যুদ্ধে ইসলাম থাকবে কি থাকবে না সেই প্রশ্ন। এই যুদ্ধে হেরে গেলে গোটা জমিন থেকে ইসলাম নিঃশেষ হয়ে যাবে। সেই যুদ্ধে তরবারি মাত্র আটটা, ঘোড়া মাত্র দুইটা, উট মাত্র সত্তরটা। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার জন্য ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দাও, আমি আল্লাহর সাথে কথা বলবো। আর একটু জোরে বলা যায় না? আওয়াজ করে আরো জোরে বলা যায় না? রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম ঘুমিয়ে পড়েছে। আবার নবী তাঁবুর মধ্যে ঢুকে নামাজ শেষ করে জায়নামাজে বসে হাত তুলেছেন। বুখারীর বর্ণনা, নবীজি কান্না করতেছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ। আয় আল্লাহ, তুমি যদি চাও গোটা জমিন থেকে তোমার ইবাদত করনে ওয়ালা মানুষগুলো বিদায় হয়ে যাবে। তুমি যদি চাও আজকের থেকে আর কেউ তোমার জমিনের মধ্যে ইবাদত করবে না। তুমি যদি চাও এই জমিনের মধ্যে আর কেউ তোমার গোলামি করবে না, তাহলে যেমন করে হোক এই কাফিরদের বিজয় দিয়ে দাও, মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও। আর যদি তুমি চাও মুসলমানরা কিয়ামত পর্যন্ত তোমার কুদরতি কদমে সাজদা করবে, তুমি যদি চাও ঈমান ওয়ালারা চিরজীবন জমিনের মধ্যে থাকবে, তাইলে কেমন করে করবা জানি না। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিয়ে দাও, কাফিরদেরকে পরাজয় করে দাও। রাহমাতুল লিল আলামিনের দোয়া চলতেছে। হাদিসের মধ্যে আসছে নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া শুরু করেছেন, কারণ সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ। ধীরে ধীরে হাত নবীজির উঁচু হচ্ছে, দোয়া চলতেছে, ধীরে ধীরে হাত আরো উপরের দিকে উঠছে, দোয়া চলতেছে, হাত ধীরে ধীরে আরো উপরের দিকে উঠতেছে, এত উপরে উঠে গিয়েছে, হাত এত উপরে উঠে গেল যে নবীজির চাদর সরে বগল মোবারক দেখা গিয়েছে। রাহমাতুল লিল আলামিন।
এইবার সাহাবায়ে কেরামদের দিকে তা সাহাবায়ে কেরাম তাকিয়ে তাকিয়ে দেখেন আমার নবী আবার বসার থেকে ধীরে ধীরে দাঁড়াইতে আরম্ভ করেছেন। আস্তে আস্তে করে নবীজি বসার থেকে পুরোটা দাঁড়িয়ে গিয়েছেন রহমতের নবী আমার। এবার বুড়ো আঙ্গুলের মধ্যে ভর করে আরো উঁচু হয়েছেন। এমন ভাবে নবীজি দোয়া করতেছেন মনে হয় যেন রব্বে করিমের আরশে আজিমে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে। সাহাবায়ে কেরাম নবীজির কান্না দেখে হয়রান পেরেশান হয়ে আছে সাহাবায়ে কেরাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জড়ায় ধরে কান্না শুরু করেছেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে আপনার, আপনি আর কান্না করবেন না, আপনি কান্না করলে সহ্য করতে পারি না। ও পয়গম্বর, আপনি যদি কান্না করেন আমরা সহ্য করতে পারি না। আপনি তাকায় দেখেন আমরা সব সাহাবীরা আছি, আপনি আর কাঁদবেন না। সাহাবায়ে কেরাম নবীজির চারিদিক ঘিরাও করে দাঁড়িয়ে আছেন। পয়গম্বর, আপনি আমাকে আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা মুসা নবীর উম্মত নয়, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। বেঈমানদের বিরুদ্ধে আপনার ডানে থেকে আমরা যুদ্ধ করব, বামে থেকে যুদ্ধ করব, সামনে থেকে যুদ্ধ করব, পেছনে থেকে যুদ্ধ করব, চারিদিক থেকে কাফিরদের জন্য আমরা রাস্তা ছেড়ে দেব না। যতক্ষণ আমাদের শরীরে রক্ত থাকবে, একটা ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও বদরের ময়দান বেঈমানদের জন্য ছাড়ব না। হযরত ওমর নবীজির সামনে দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছেন, পয়গম্বর, এই তিনশো তেরো জন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যদি সব যুদ্ধের ময়দান ছেড়ে চলে যায়, আপনি একা থাকবেন আর আমি অমর থাকব। ও পয়গম্বর, আপনি আমার সেনাপতি হয়ে শুধুমাত্র আপনি আমাকে অনুমতি দিবেন, অনুমতি দিবেন, পরিচালনা করবেন, আর আমি আপনার পেছনে পেছনে চলবো। বেঈমানদের বিরুদ্ধে একা যুদ্ধ করব, একা যুদ্ধ করব, হাজার কাফেরদের বিরুদ্ধে আর কাউকে লাগবে না। কিন্তু নবীজির কান্না এখনো বন্ধ হয় না। রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন। আল্লাহ পাকের কুদরতি অন্তরের মধ্যে জোশ এসে যায়। রব্বে করিম ডেকে বলেন, জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, বন্ধু যেন চোখের পানিগুলো ফেলে আর কান্না না করে। আমার বন্ধুর কাছে চলে যাও, বন্ধুর কাছে গিয়ে বলো কান্না করা লাগবে না। আগামীকাল আমি বন্ধুর জন্য একজন নয়, দুইজন নয়, এক হাজার ফেরেশতা সৈন্যবাহিনী পাঠাইয়া আমি বন্ধুর কাছে হাজির করব।
নবীজির কান্না এখনো বন্ধ হয় না, এখনো নবীজি চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। ও দয়াল আল্লাহ, তোমার কাছে ফেরেশতা কম আছে নাকি? দিবাই যেহেতু এক হাজার, কোনো বাড়ায় দাও না। রহমতের নবীর চোখের পানি কান্না দেখে সাহাবায়ে কেরাম পাগল। আল্লাহ তাআলা জিবরিলকে জানায় দাও, আমার হাবিবকে বলে দাও, এক হাজার না, আমি আল্লাহ আমার বন্ধুর জন্য, বন্ধুর সাহাবীদের জন্য আগামীকাল বদরের ময়দানে তিন হাজার সাহাবী, তিন হাজার ফেরেশতা পাঠাইয়া যুদ্ধের ময়দানে হাজির করব। নবীজির কান্না এখনো বন্ধ হয় না, আরো জোরে জোরে কাঁদে, হে আল্লাহ, তোমার কাছে ফেরেশতার সংখ্যা মোটেও কম না, এক হাজার থেকে তিন হাজার বানিয়েছ, আরো একটু বাড়িয়ে দেওয়া যায় না? আল্লাহ তাআলা জিবরিলকে বলেন, আমার বন্ধুরে জানা দাও, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিমিন। আমার বন্ধুরে জানায় দাও, আগামীকাল এক হাজার না তিন হাজার না তিন হাজার না, আগামীকাল আমার বন্ধুর জন্য বদরের ময়দানে পাঁচ হাজার সৈন্যবাহিনী ফেরেশতা পাঠাবো। এবার যুদ্ধ শুরু হলো। মুসলমান নবীজির চেহারা মুসলেন, হাতে হাতটা চেহারার মধ্যে মুসলেন। রাহমাতুল লিল আলামিনের মোনাজাত শেষ হতে দেরি হয়, হঠাৎ করেই দেখা যায় বদরের ময়দানে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। প্রচন্ড বৃষ্টির কারণে বালু, ধুলা বালুগুলো মাটির জমিনের সাথে বসে গিয়েছে। সাহাবায়ে কেরামদের জায়গাটা এখন হাঁটার জন্য প্রস্তুত হলো। সাহাবায়ে কেরাম বুক টান করে ময়দানে হাঁটতেছে। বেঈমানগুলো যেখানে অবস্থান গ্রহণ করেছিল সেটা কাদা মাটি ছিল, বৃষ্টির কারণে আরো বেশি কাদা হয়ে গেল। এইবার কাফিররা সামনে আগাইতে পারে না। মুহূর্তের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। ফজরের নামাজ কমপ্লিট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়িয়ে যুদ্ধের ভাষণ দিচ্ছেন। এই সাহাবীরা, প্রস্তুতি গ্রহণ করো, বেঈমানদেরকে জমিন থেকে বিদায় করে ইসলাম আল্লাহর জমিনে কায়েম করা লাগবে। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, পয়গম্বর, আমাদের কাছে তরবারি আছে মাত্র আটটা, আটটা তরবারি নিয়ে কেমনে যুদ্ধ করব? নবী আমার বলেন, তরবারি আটটা আছে, সমস্যা নাই, খেজুর গাছের ডালগুলো কেটে কেটে হাতের মধ্যে নাও, এটা নিয়ে যুদ্ধের ময়দানে নামো। সাহাবায়ে কেরাম বলেন, এক একটা খেজুর গাছের ডালগুলো হাতের মধ্যে নিয়েছি আর কাফিরদের মাথার উপরে বাড়ি মেরেছি। এই খেজুর গাছের ডালের বাড়ির কারণে এক একটা কল্লাগুলো ছুটে গিয়ে বিশ হাত তিরিশ হাত দূরে গিয়ে পড়ে যায়। ও মুসলমান, বোঝা গেল অল্প সময়ের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শুরু করবেন। আল্লাহ তাআলা বললেন, হাবিব একটুখানি বালু কাফিরদের মুখের দিকে মারেন। বালু মারলেন নবীজি, বালু মারতে দেরি হয়, কাফিরদের চোখে চোখে বালিগুলো পৌঁছে গেল। নবীজির চোখগুলো, কাফির মুশরিকরা চোখ মুছতেছে। হঠাৎ করে তাকিয়ে তাকিয়ে দেখে আবু বকর এতক্ষণ দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। ওমর দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। আলী দেখেছিলাম একজন, এখন দেখা যায় দুইজন তিনজন। কালো মানিক বিলাল দেখেছিলাম একজন, কাফিররা তাকিয়ে তাকিয়ে দেখে দুইজন তিনজন করে দেখা যায়। আল্লাহ বলেন, ইয়ারাউ মিসলাইহিম, ডবল ডবল করে দিলাম। কাফিররা খুঁজতেছে আসল আবু বকরকে, নকল আবু বকরকে, আসল ওমরকে, নকল ওমরকে, আসল ওসমানকে, নকল ওসমানকে, আসল আলীকে, নকল আলীকে। কাফির মুশরিকরা আসল আর নকলের পার্থক্য করতে করতে যুদ্ধ শেষ হয়ে গেল। মুসলমানরা শহীদ হলেন মাত্র পাঁচজন, কিন্তু বেঈমানগুলো, জালেমগুলো, মুশরিকগুলো জমিন ছেড়ে এমন ভাবে পালিয়েছে নিজের সামানাটুকু নিতে পারে না। এই কথা কও, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা ডাক দে, হাবিব কেমন হইলো খেলাটা? সুবহানাল্লাহ, জোরে কর। জামা করে এখন খেলার জন্য ডাক দেয় না এক একজন, এই দিক দিয়ে কয়েকজন খেলা হবে, পদ্মার ওই পার দিয়ে আরেকজন বলছে খেলা হবে। আমরা বলি বেটা তখন তো শুধু পুলিশ ছিল, আর্মি।